আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করতেছি।
ওকে, ফার্স্টে আমরা এই নতুন একটা ডিজাইন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটা নেকের পশনে ব্রাশ খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে। এটা থাকবে স্লিভসের অংশটা,
এটা হচ্ছে প্যান্টটা,
আর সাথে কিন্তু প্যান্ট কাটিং এ তোমরা প্যান্ট পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
লং 32, বডি 32, 36 থেকে 32, 42 বডি পর্যন্ত,
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস।
42 বডি পর্যন্ত।
আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে।
প্রাইস থাকবে 350 টাকা,
ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। ফার্স্ট কটনের একটা টু পিস পাচ্ছ মাত্র 350 টাকা। তারপরে কিন্তু রেডিমেড থাকবে, যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। সম্পূর্ণ ফ্রি সাইজ, তোমরা একটু কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। আর এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে স্যামসাং কটনের মধ্যে। এটা নেকের পশনে খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ হওয়া পাচ্ছে, দুই সাইডে প্যানেল করা থাকবে, স্লিভসে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে।
প্যান্টটা
এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এটার প্রাইস থাকবে কত?
350 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটু উপরে ধরেন ভাইয়া। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার। নেক্সট একা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালার বা অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা,
মানে একটা ড্রেস বানাতে গেলে কিন্তু এখন 400 থেকে 500 টাকা লাগে, বাট ভাইয়ারা কিন্তু তোমাদের 350 টাকায় টু পিসের কালেকশন দিচ্ছে, তাও কটনের মধ্যে। আর প্রত্যেকটা রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা আমি বলবো গরমের রাফ টাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
এর থেকে রিজনেবল প্রাইস মার্কেটে কিন্তু এই কালেকশন তোমরা অ্যাভেলেবেল পাবে না। আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। নেকের পশনে পিটানো সিকোয়েন্সে কাজ করা থাকবে। দেখো এত সুন্দর করে নিখুঁত করে সিকোয়েন্সে কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। জাস্ট কালারগুলো দেখো, এত সুন্দর সুন্দর কালার। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, যারা আমার স্টুডেন্ট আপুরা আছো, তারা বিজনেস শুরু করতে চাচ্ছ, তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একদমই রিজনেবল প্রাইসে তোমরা হোলসেল পাচ্ছ। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, প্রাইস সেম মাত্র 350 টাকা।
350,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার উপরে কিন্তু লাখনৌ স্টাইলে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা লাখনৌর আপডেট ভার্সনটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। প্রত্যেকটারই লং সেম থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কয়টা কালার ভাইয়া এটার?
10টা কালার,
এটার মধ্যে তোমরা 10টা কালার অ্যাভেলেবেল পাচ্ছ। প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের শপে আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার পাবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 10টা করে কালার রয়েছে ফ্রেন্ডস। এই একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। একদমই লুটপাট অফার। এগুলো কিন্তু ভাইদের শপে 450 টাকা সেল হয়েছে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটার মধ্যে কয়টা কালার?
এটা 10টা কালার,
এটার মধ্যে তোমরা 10টা কালার পাবে। এটাও লাখনৌ স্টাইলের মধ্যে রয়েছে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা,
কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে parrot type colour, next one দেখিয়ে দেবো পিওর কটন ভিউয়ার্স। এগুলা ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পরে দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্নও করে দিতে পারবে। নেক্সট একা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দেবো, এটা একদমই মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর এই ডিজাইনটা। এটা হাফ ব্যান্ড কলার করা থাকবে, এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, দুই সাইডে প্যানেল করা থাকছে। বডি থাকবে এটা 30 থেকে 42, লং থাকবে 42 প্লাস। কালার আছে কয়টা ভাই এটা?
কালার আছে 9টা,
এটার মধ্যে 9টা কালার পাবে, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দেবো। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা,
এটাও তোমরা পাচ্ছ 350 টাকা। ফ্রেন্ডস, এই কালেকশনটা এত বেশি প্রিমিয়াম, যখন পাবে হাতে তখন তোমরা বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, খুবই দারুণ এটার কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা বুটিক স্টাইলের মধ্যে পাবে, বাট টু পিসের কালেকশন। নেকের পশন থেকে শুরু করে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
350 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। লাখনৌ টু পিসের কালেকশন পাচ্ছ, নেকের পশনে আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।